এই যে আমাদের রেবেকা আপু খাবার দিচ্ছে বানরে ওনার নিজ হাতে। উনি খুব পছন্দ করে পশু পাখি, তাই উনি খাবার দিচ্ছে নিজের হাতে আর ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একটা, ওই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে।
ওদের প্রতি আমার খুব মায়া লাগে, বাসায় থাকলে আমি ওদের অনেক খাওয়াই।
জি ভাই,
খাও খাও খাও, ভাত খাও, তোমার কি খাও।
এই যে দেখছেন আরেকটা আছে, এই যে আরেকটা, এই যে ছাদের উপরে এই যে আরেকটা আছে।
দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে কোথাও। খা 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 খা।
এই যে আমরা শুটিং হাউসে যেখানে শুটিং করতেছি, বান্দরটা ঠিক এই জায়গায় আসছে শুটিং দেখার জন্য। রেবেকা আপুর খুব পছন্দ, তাই উনি হচ্ছে গিয়ে খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছেন।